এক কথায় বলতে গেলে অসাধারণ lacha Paratha. আপনি যা দোকানে খেয়েছেন, আপনি যদি এখানে আসেন Purulia ফাস্টফুডে, একটা ফাস্টফুডের দোকান যেখানে দারুণ কোয়ালিটির সাথে দুটো lacha Paratha মাত্র দিচ্ছে কুড়ি টাকায়। আপনি দেখলে অবাক হবেন যে মানে কুড়ি টাকার মধ্যে এত কিছু। এই হলো সেই সবজি মার্কেট যেখানে আন্ডারপাস রয়েছে, ঠিক তার পাশেই বাঁ দিকে এই দোকানটি। আমি প্রায় দিন ধরে আর কি লক্ষ্য করছিলাম, কিন্তু আজকে সুযোগ হয়ে উঠলো। সেখানে গিয়ে আমি দেখলাম যে হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর। তো আমার সামনে ওরা বানিয়ে দিল lacha Paratha. দেখুন lacha Paratha কি সুন্দর ওরা বানিয়ে দিচ্ছে, একদম কম তেলে এবং খুব ভালো তেল, যা খেলে আপনার শরীর খারাপ হবে না। সেই lacha Paratha এবং তার সাথে রয়েছে ghugni, তার সাথে রয়েছে পেঁয়াজ এবং রয়েছে আপনার Achar. এবং এদের একটা কি একটা মুম্বাই কুলফি, এরা না এরা বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এরা কিন্তু কুলফির অর্ডার নিয়ে থাকে। এবং দেখুন কুড়ি টাকার মধ্যে একটা ছোট্ট প্লেট, যেখানে তিন চারটা বক্স রয়েছে, যেখানে ওরা সবজি দিচ্ছে, এইসব আর কি দিচ্ছে। এবং লাচ্ছা পরোটাকে খুব সুন্দর করে বানিয়ে দিল আমাকে, এক প্লেট ওরা আর কি দিয়েছে। সেই lacha Paratha খেয়ে আমি বাড়ি এলাম। এবার যদি রিভিউ বলি যে কেমন হয়েছে, আপনাকে দেখাচ্ছি আমি। Achar, পেঁয়াজ এবং ghugni, ঘুগনিও খুব ভালো, এক কথা সত্যি খুব ভালো। সকাল আটটা থেকে শুরু হয় এবং বেলা বারোটা পর্যন্ত চলে। তো যদি চান যে খাবো, তাহলে Purulia র রেলওয়ে স্টেশনের সামনে যে আন্ডারপাস রয়েছে সেখানে আপনারা চলে আসবেন। সো আটটা থেকে বারোটার মধ্যে ওই আন্ডারপাসের বাঁদিকেই এই দোকানটি, Purulia lacha Paratha. আমাকে এক প্লেট দেওয়া হলো। এবারে খুব আদর্শ করে যত্ন করে ওরা আমাকে কিন্তু এই প্লেটটি দিল এবং আমিও সেই যত্নের সম্মান রাখলাম। সেখানে আমি বসলাম, বসে নিয়ে আমি খেতে শুরু করলাম। খুব তুলতুলে নরম, বসার জায়গা আছে, আপনি বসতে পারেন। খুব খোলামেলা পরিবেশ, খুব সুন্দর হয়েছে। মানে এক কথায় আমার খুব ভালো লেগেছে এই দোকানটি এবং দোকানের সঙ্গে তাদের যে lacha Paratha, ghugni, Achar এবং পেঁয়াজের যে একটা মেলবন্ধন, খুব ভালো হয়েছে। যদি চান যে খাবো, আপনি সকাল দিকে আসতে পারেন এখানে। যদি ভালো লেগেছে আর কি ভিডিওটা, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন আমাদের এই চ্যানেলে। প্রত্যেককে ধন্যবাদ রাখলাম।